হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। MR Technology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আবারও হাজির হয়ে গেলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তার আগে আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন পরবর্তী নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আপনাদের সাথে কথা বলবো, কিছুদিনের ভিতরেই দশটি কোম্পানি IPO আসতেছে শেয়ার মার্কেটে। তো কোন দশটি কোম্পানি শেয়ার মার্কেটে IPO নিয়ে আসবে সেই সম্বন্ধে আমরা জেনে নিব এবং এটা কিভাবে আপনারা অনলাইনে চেক করবেন বা কয় তারিখ আসবে সেটা কীভাবে চেক করবেন। তো এই জন্য চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। এই জন্য আপনি যে কাজটি করবেন, প্রথমে গুগল অথবা ক্রোম একটি ব্রাউজে চলে যাবেন। আসার পর এখান থেকে যদি আপনি সার্চ করেন ডিএসই লিখে সার্চ করেন, ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর সার্চ লিস্টের প্রথমটায় আপনি ক্লিক করে দিবেন ঢাকা স্টক এক্সচেঞ্জ। আসার পর ঢাকা স্টক এক্সচেঞ্জের হোম পেজে চলে আসবেন। আসার পর এখান থেকে আপনারা উপরে লক্ষ্য করবেন থ্রি বার আছে, সেই থ্রি বারটায় চলে যাবেন। যাওয়ার পর কিন্তু আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর এখান থেকে আপনারা কি করবেন, কোম্পানিজ অ্যান্ড সিকিউরিটিজ ইনফরমেশন এটা চলে যাবেন। যাওয়ার পর এখান থেকে আপনারা নিচে আসবেন। আসার পর নিউ ইস্যু কোম্পানি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর কিন্তু আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। I P O under flexi price method, I P O under book building method, bond and sukuk. তো আপনি যে কাজটি করবেন, চার নাম্বারটাই ক্লিক করে দেবেন, draft prospect information memorandum submitted by issuer, এটাই ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর কিন্তু আপনাদের সামনে দেখুন এখানে যে দশটি কোম্পানির IPO তে আসবে সেই দশটি কোম্পানির ইস্যু লিস্ট দেওয়া হয়েছে। এখান থেকে এক নম্বরে রয়েছে জেন্তিক ইসলামী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড, যেটা আসবে ফ্লেক্সিড প্রাইস মাধ্যমে। তারপর দু নম্বরে রয়েছে ডিঙিকন টেকনোলজিস পিএলসি, যেটা ফ্লেক্সিড প্রাইস মেথডে আসবে। তিন নম্বরে রয়েছে বোরাক রিয়েল এস্টেট লিমিটেড। চার নম্বরে রয়েছে positive Islami life insurance company limited. পাঁচ নম্বরে রয়েছে অ্যালায়েন্স ফাইন্যান্স লিমিটেড। ছয় নম্বরে রয়েছে অনেক ট্রিমস লিমিটেড। সাত নম্বরে রয়েছে ওমেরা পেট্রোলিয়াম লিমিটেড। আট নম্বরে রয়েছেন B brothers garments company limited. নয় নম্বরে রয়েছে থ্রি অ্যাঞ্জেল মার্টিন লিমিটেড। দশ নম্বরে রয়েছে রাইমার সিরামিক্যাল ইন্ডাস্ট্রিজ লিমিটেড।
এগুলা ফ্লেক্সিট প্রাইজের মাধ্যমে আসবে, শুধু দুইটা কোম্পানি আসবে বুক বিল্ডিংয়ের মাধ্যমে, যেমন ওমেরা পেট্রোলিয়াম এটা আসবে বুক বিল্ডিংয়ে, আর হচ্ছে বোরাক রিয়েল এস্টেট, এই দুইটা আসবে বুক বিল্ডিং পদ্ধতিতে। তো আপনারা চাইলে কিন্তু এখান থেকে কোম্পানির যে ওয়েবসাইটগুলো আছে সেই ওয়েবসাইট থেকেও জেনে নিতে পারবেন, প্রসপেক্ট আছে সেই প্রসপেক্ট থেকে জেনে নেবেন। আমি আপনাদের জন্য আমি চেষ্টা করব যে এই প্রত্যেকটা কোম্পানির কিছু ইনফরমেশন আপনাদের সাথে প্রতিটা ভিডিওর মাধ্যমে শেয়ার করার জন্য, এতে করে আপনাদের কিছু ইনফরমেশন আপনারা কিন্তু এই ভিডিওর মাধ্যম থেকে জেনে নিতে পারবেন। তো আপনারা কিন্তু চাইলেই এভাবে নতুন যে আইপিওগুলো আসবে যে দশটি কোম্পানি আপনারা চাইলে দেখে নিতে পারেন, অথবা আপনি এই ভিডিও থেকেও জানতে পারলেন। এটাই হচ্ছে আমার ভিডিও করার উদ্দেশ্য। তো দেখা হবে আপনাদের সাথে এ ধরনের পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে।